আমার বাড়িতে দাঁড়ায় তুমি আমার ধমকাচ্ছ কা?
ধমকাচ্ছ?
আমার বাড়িতে দাঁড়ায়
আমাদের বাড়ি দাঁড়ায়।
এটা তোর বাড়ি?
হ্যাঁ।
কথা না দেখি।
এই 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 ওটা ঢুকায় না,
কয় পুষ্প না?
তোমার
ওই যে হাড়িতে হাত ঢুকাচ্ছে।
ওইদিকে যা, ওইদিকে যা, বুঝলি কোটা,
কয় পুষ্পকুণ্ডু, কয় পুষ্পকুণ্ডু।
হুম পুষ্পকুণ্ডু।
যা বাইরে যা, রান দিয়ে আমি ওই মামার ওখানে যা, যা
হুম
মামার ওইখানে যাও।
মামা ওখানে যাবো না,
তাহলে আমি মামার সঙ্গে চলে যাবো মামা বাড়ি।
গুগল মানে এবিসিডি পড়াশোনা, এবিসিডি বল।
পাবো না।
এ কুত্তা
এই মামার সঙ্গে যাবো মামা বাড়ি?
হুম
হ্যাঁ, আর আসবো না কিন্তু।
আসবো না?
না না না, তুই তোর বাবার কাছে থাকবি, তুই তোর বাবার কাছে থাকবি, আসবো না।
আসবা? আসবো না? আসবা? হুম আসবা? আসবা না?
না
না আসলা, আসতে হবে না আর, কোনোদিন আসতে হবে না। কা
কোনো কোনো দিয়ে আসতে হবে না।
আসবো না তো?
না।
ঠিক আছে, তাহলে আমি চলে যাই।
আসবা?
না আসবো না, আসবো না।
আসবা না? আসবা না? পেঁয়াজ নিয়ে নেবো তোমার তো?
হ্যাঁ
পেঁয়াজ
ক তুমি বলো না,
আমি যাবো মামা বাড়ি?
দেবো না, দেবো না।
হ্যাঁ,
আমার নিয়ে যাবা,
আমায় নিয়ে যাবা,
তোরে নেবো না,
আমি যাবো।
আমি যাবো।
তোরে নাই কিরা রে,
আমার সস, আমার
বল আমরা সবাই নাই,
আমার সবাই নিয়ে যাবো।
তোরে নেবো না আমি।
বল আমি যাবো।
আমি যাবো।
রান্না করছি, রান্না রান্না।
রান্না করছি আর রান্না
গুড়গুড়িয়ে কয় রান্না করছি, রান্না।
রান্না করছি, রান্না
হ্যাঁ হ্যাঁ রান্না করছি, রান্না।
রান্না করছি, রান্না। ও রান্না করছি, হ্যাঁ
হ রান্না করে আবার কেমনে
ভাত রান্না করছি। হ
রান্না করছি, রান্না করছি,
রান্না করছি? হ্যাঁ এটা এটা
রান্না করছি, রান্না
দাও দাও,
তোর তুই তো গেলাম।
করছি। বেশ খাই না।
আমি যাবো মামার সঙ্গে মামা বাড়ি যাবো?
মামা বাড়ি যাবেন,
বল আবার চলে আসবা।
হ্যাঁ
আমার নিয়ে যাবা।
কেন তোমারে নিয়ে যাবো?
আবার বলছে তো মানুষ
বল আমি ছোট মানুষ।
তোরে নেবো না, তুই তোর বাবার কাছে থাকবি।
নিবা? তুমি বাবা গেছে, মামা বাড়ি যাবো।
বাবা বাবার কাছে মামা বাড়ি যায়?
হুম
আমি যাবো, আমি যাবো মামা বাড়ি।
হুম
যা যা বাইরে যা, বাইরে যা, এখানে ঝাঁস, বাইরে যা, বাইরে যা,
তোকে দলে দলে যাচ্ছে,
এদিকে আসো,
আমার দলে যাচ্ছে।
জ্বলে
দোলে যাচ্ছে
ও দোলে
যাচ্ছে তো।
এখানে, চলে
যাচ্ছে দোলে।
এই ওটা থুয়ে দে, ভেঙে গেলে ওটা সরা সরা
আসো এখানে।
না
এই থাক ভাঙুক গিয়ে, এটা ভাঙলি কি হবে?
সরা।
সরাচ্ছি।
না, আমার
এটা আমার ভূতের তা।
আমার ভূতেরটা ভূতে আমার আমার
আরে এগুলো হাত কাটবে রে।
দাঁড়া, এটা দিয়ে মারো দেখি।
না মারিস না ওরে, কান্দাইস না।
জামাই
আবারও এটা আমার
ই
জামাই
হাত কাটতে যাবে।
হাতের মধ্যে ঢুকে যায়, ঢুকে যায়। ও কত ঢুকে
আমি গেল জামাই।
হ্যাঁ ওটা মুখে দিবে না,
হয়নি, মুখে দেয় না, পুড়ে যাবে।
ওটা মার কাছে দিয়ে দাও, জাল দিয়ে দেবে।
আগুনে দিয়ে দেবে, খুব সুন্দর জ্বলবে।
হ্যাঁ
বাবা
হ্যাঁ, ওটা ভূত,
না
বাবা
ওটা তুই ভূত,
ভূত ভূত ভূত
বাবা
ওটা ভূত।
এই দেখো আমাদের বাড়ির পেঁয়াজ
না ভূত
গাছ হয়ে গেছে, এত ভালো পেঁয়াজ।
গাছ হয়ে গেছে। হ্যাঁ, এত ভালো পেঁয়াজ।
ভূত সাজলা না, ওই ভূত।
বু
আবার নতুন পেঁয়াজ এখন হয়ে যাবে তো, তাই এই পেঁয়াজগুলো গাছ হয়ে গেছে।
না বু বাবা
না, ওটা গুড়গুড়ি ভূত।
বু বাবা বু বু আগুন দিয়ে দেবে,
ছি, এক কানের কানের তা কেমন দেখা যাচ্ছে অনু।
হ্যাঁ না না, আগুনে দেবো না,
আগুন দিয়ে দেবে। সাথে গো, সাথে গো।
ছাড় ছাড় ওরে, ছাড় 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 না।
গন দিয়ে দেবো তোর আমি, ওর আমি গন দিয়ে দেবো,
ওইটা আগুন দিয়ে দাও, দেখবো দেখো
গন দিয়ে দেবো তোর আমি।
আগুন দিয়ে দাও।
ও মামি, আগুন দিয়ে দাও, আগুন দিয়ে দেবো, আমি আমি দেবো, আমি দেবো।
দাও। হ্যাঁ আমি দেই, তোমার হাতে লাগবে, তোর হাতে লাগবে কিন্তু। হ্যাঁ হয়েছে, নে যা এবার বাইরে যা।
গুড়গুড়ি টাকা তোর গন দেবো।
হুম, ওখানে দেবো।
কান দাবি না, বারবার করছি।
পাম পা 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 পা।
হ্যাঁ হ্যাঁ, পম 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 যা।
থাকতে আমি গনে কেন?
ঠিক আছে।
আবার কিন্তু তোর চোখে ঝাল লাগবে।
আমার সাথে নেবে নেবে নেবে
হ্যাঁ হ্যাঁ, চোখে ঝাল লাগবে, সর সর সর।
ঠিক নেবে।
হ্যাঁ কি ফ্যান আয় না, কি জ্বালা। যা বাইরে যা, দেখা
এই যে গুতা লাগছে রে,
পাস না যা।
ও কার কাছে যাবে?
হ্যাঁ
কার কাছে যাবে?
ওই যে ওরা আছে না, ছোটগুলো আছে।
কি করবি?
হ্যাঁ রান্না করতেছি, রান্না। ওই যে ওই বাড়ি আছে না দুইটা ছোট।
বাবা বাবা
তোর তরিকা আঁকা গেছে বইটা মনে হয়। ও তিশা, তিশা, কাঁচা লঙ্কা দিয়েই রাঁধবো, পারবো না আজকে রাত্রে। চাল জ্বলে না কি হয়?
পিছনে দিয়ে আইবে, পিছনে।
আবার গুড়গুড়ি হাঁকাতে গেছি। খাবা খাবা
না আমি খাবো না, তুমি খাও।
খাবা খাবা
হুম, কেন তুমি খাবো না?
খাবা আমি খা
হুম, খাওয়াচ্ছ।
না খাও খাও।
ডিমটা সিদ্ধ না হইলে নামাই কেমনে?
আমার বাচ্চা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যথা তো লাগবো, তুমি জুতা পা দাও না কেন?
যাও যাও, জুতো পায়ে দিয়ে আসো, যাও। কোথায় লাগছে, কোথায়?
এখানে এখানে
মামার কাউকে একটু ফুদিয়ে দিতে,
না
আরো
তা দিদিরে কাউকে একটু ফুদিয়ে দিতে, একটু ঝেড়ে দিতে কাউকে।
না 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 যাই তুমি।
যাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা, হাত দিয়ে টাটা দাও, ওই যে ফোনে টাটা দাও, টাটা দাও।
হুম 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 না তাতে দেবো দেবো না দেবো দেবো না দেবো।
হ্যাঁ দাও দাও, হ্যাঁ দাও। ঠিক আছে, দিবা না, যাও বাইরে। হ্যাঁ দাও, এই তো tata. Hmm, bye bye, bye bye, bye bye.
Bye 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 bye.
তোমার নাম কি?
Isha Numagundu Mendanagari Bogura Haskali
বাবার নাম? বাড়ি কোথায়? post office কোথায়? থানা কোথায়? তারপরে মহকুমা কোথায়?
Nanaga Nanaga
থানা?
Haskali
তারপরে দে দেশের না, না কি জানি,
এই লাস্ট লাস্টে তুই আকাশ করবি নাকি?
Babacha
না তো কি জানি, জেলা, দেশের নাম আর রাজ্যের নাম, ঠাকুমার নাম, পুষ্প কি, পুষ্প কি,
হুম Lydia Babacha Pushpa Pushpa হুম Pushpa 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 Ninkamagundu Purnima
দাদুর নাম বা দাদুর নাম, মার নাম, তারপরে দিদির নাম, তারপরে ছোট দিদির নাম, তোমার নাম?
Onesha Nisha Kundu Gogoli Kundu
তাই তোর নাম গুরগুড়ি কুণ্ডু।
হুম
ওই আকাশ
তোর নাম?
Gogoli Kundu
আচ্ছা ঠিক আছে, গুরগুড়ি কুণ্ডু। তুমি তুমি কি খাচ্ছ
নটি
বলো? তোমরাও খাবা বলো,
তোমরা খাবা?
তাহলে চলে আসো বলো।
তাহলে চলে আসো।
বলো আমার মা রান্না করছে,
আমার মা রান্না করছে
বলো ডিমের তরকারি ভাত।
তুমি টাকাই ভাত।
হুম, বলো আমি রুটি খাচ্ছি বলো।
আমি রুটি খাচ্ছি।
হুম, বলো আমার বলো আমার শীত নাই বলো।
তুমি আমার নাই,
দেখো না আমি সোয়েটার পরিনি বলো।
আমি সোয়েটার পরিনি।
বলো তোমরা সোয়েটার পরেছো?
তুমি সোয়েটার পরেছ?
হুম,
হুম সোয়েটার পরেছ?
সাথে পয়সা
বলো আমি পই নাই,
আমি পড়ে নাই,
আমার একটু শীত লাগে না বলো।
আমার তো সাথে লাগে না।
যা এবার বাইরে যা, যা যা বাইরে যা, যা দেখো তো দিদি কি খাচ্ছে লুকায় লুকায়, যা যা বর দিদি কি খাচ্ছে দেখো, যাও দেখে আসো যাও।
নগানকায়
হ্যাঁ লুকায় লুকায় দেখো গা যাও। হ্যাঁ খাবারটা খাচ্ছে কইছি যে ওই জন্য চলে গেল। না চাদরটা গায়ে দিয়ে শীতই লাগতেছে। এই চাদরগুলো কি একশো টাকা না কয় টাকা জানো কিনা?
হুম
কয় টাকা এই চাদরের দাম? ওরে বাবা কই গেল রে বটি, কই গেল? বেগুন দিয়ে ডিমের তরকারি খাইছিস?
হুম আমি সব খাই।
বেগুন হুম রান বসতে ডিমের মধ্যে বেগুন দিয়ে দিই একটু। মশলা করে রাঁধতে পারবো না, আমার শরীরে সেই জুইতি নাই আজকে। বাটতে গেলে লাগবে না হাতে। এই দেখ কত সুন্দর বেগুনটা পোকা। বড় জামাই তো ফোন করলো মনে হয়, বুঝছিস না?
হ্যাঁ
বড় জামাই ফোন করছিল মনে হচ্ছে।
বড় মামা,
বড় জামাই জামাই জয়তীর বাবাই।
ও ভালো
হুম
ফোন করছে, ভালো কথা কইছিস নিশ্চয়ই।
ধরিনি,
হ্যাঁ গন্ডগোল করছে।
ইচ্ছেই করলো না ধরতে। তোর বাবা আসলে ফোন করতে কবানি
তুমি একবার করে যাওয়ার রূপ নিয়ে
ন্যান্সি ন্যান্সি দাদা
না কে দিছে? দাদা দাদা দিয়ে খাচ্ছে, কি দিয়ে খাচ্ছে?
নিদা দিয়া সুদিয়া মান্দিয়া।
হয়েছে, আর দেবো না।
ডিম কি সিদ্ধ হয়েছে? দেখ রাত সাড়ে আটটা বাজে,
ওরা
আটটা তেইশ। রতনদার বউ কইছিল এই উনান বানাই দিয়ে আসতে, বুঝছিস?
কি?
রতনের বউ রতন কইছিল উনান বানাই দিয়ে যাও। তা আমি তখন উনান বানাতে পারতামও না অবশ্য, পারি না তখন। এটা তো বানাইছি ওর ঠাকুমা মরার পরে। ও ঠাকুমা একটা বানাইছিল অপারেশন হওয়ার পরে একটা উনান বানাইছিল, সেটা দুই বছর রাঁধছি, রান্ধার পরে ভেঙে গেছে। তারপরে ভাবি উনান কেমনে বানাবো, এসে নির্মল কুণ্ডু কয় কি জোর ও ঠিক আছে, ও দেখে নেবে এই যাবে না। উনানটা বানাইতে পারছি, পাইপটা লাগাইতে পারি না। ওর বাবা পাইপটা লাগাই দিল, হয়ে গেল বানানো। একটা উনান একদিনে হয় নাকি তাই? একটা উনান বানাইতে টাইম লাগে। আমি শিক্ষা হয়েছে ওই যে আমাকে ওই বাড়ির উনান ভেঙে গেছিল মনে আছে? ওই বাড়ির উনান ভেঙে গেছিল মনে আছে? সাধনা মারে আমি মনে হয় এক মাস ধরে কইছি উনান বানাই দিতে, তাও দেয়নি। সেদিন উনান বানাই দিতে আসলো, সেদিন আমার উনান হয়ে গেছে। উনি এসে চাইছে লেপে দিয়ে গেল। তারপরে থেকে আমাকে দোষ ছাতা উনান বানাই দেওয়ার কারণে রাখুন না। একটা জিগ ভাঙলো, তারপরে আর একটা জিগ ভাঙলো, লাস্টে দুই পাশে যখন দুইটা পাথর দিয়ে রানলাম সেদিন শালা সব ভাঙিয়া লেছিলাম। তারপরে শোনা বানাইলাম উনান। ওই যে বসকের মা কয় কি এই তো বানায় পারে, বানায় না। পিসি সেদিন এসে কথা আয় পূর্ণিমা উনান বানাই দিই। ও এবার না পারলে দেরি লাগে, ভুল হয়, সেই জায়গা আবার কাইটা ফেলাই দিতে হয়। পারলে তো আর সেই জিনিসটা হয় না, পারলে তো একবারেই হয়।
আমার এই উনানটায় মানে রান্না হয় তাড়াতাড়ি, খড়ি লাগে বেশি। এটা যদি আমি পাঁচ দিনও ছাই না উঠাই তাও ভরবো না, এতখানি গর্ত হইলে হয়। সব ছাই উঠাই না তো আমি।
আমার বানাগে না, বানাগে না,
হ্যাঁ কি বান্না কেনা?
লাদি
তাহলে তুই দাদার কাছ থেকে বারবার আনতেছিস কে?
খাবো না।
সর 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 সর।
আমি দাদার কাছ থেকে খাবো না।
ঠিক আছে সরো, এবার সরো।
আমি দাদার কাছ
আচ্ছা খাবা না ঠিক আছে, এবার সরো, ভাত হয়ে গেছে।
আমি দাদার কাছ থেকে খাবো না।
ভাত দেখি, ভাত ফেনা গেছে এই দেখি।
হ্যাঁ, টাটা, bye bye, tata
হ্যাঁ tata, bye bye, tata.
আপনি বাই বাই টাটা করছেন,
হ্যাঁ ও ফোনে লাইভে করছে টাটা বাই বাই।
tata,
হ্যাঁ
bye bye, tata, bye bye, tata, bye bye.
হ্যাঁ সে আবার কি? হ্যাঁ টমেটো সস রে, আমি রাঁধতেছি বৌমা সোয়া ইয়া ডিমের তরকারি।
তুমি তো কই
ওই দেখা তো বৌদি কি কয়, যা যা দেখায় গা, যা কি কয় যা।
আতি
হইছে মনে হয় দেখি। অনু রে, এ অনু, একটু জল এনে দেবি বাবা। তিনটে দুইটা ডিম ছিল আর একটা নিয়ে আসলাম।
বেগুনটা ফাইড়ে সিদ্ধ দিতে তো হুম ওই যে ফাইড়ে দাও দিয়ে যাবো না, গোটা পর্যন্ত খারাপ।
কেমন দিল হবে নাকি তাই?
খাইতে খাইতে আসছে,
এই এই নাইছিস কে? এ বাটি খাওয়ার মতো আনলো
বৌমা মনে হয় দিল কি জানি।
তরকারি দেখো
ফালাই দিস কিনা
দে দে
চাপাম
দে মার কাছে দে।
মার কাছে পরে দেবো বাটি
দে
লঙ্কা
দে দে কি ওর মধ্যে দে
হাতে তাইলে নিয়ে তুই পারোস দে মার কাছে দে।
দে
লঙ্কা দেবো, লঙ্কা দিছে।
হ্যাঁ
থো তো উঠাই দিই, উপরে উঠাই থো।
দেবো না।
মাধ্যম কিন্তু তোরা এইবার লঙ্কা,
এই তুই কি করবি ওগুলো?
বস পায় নাই।
ওর মধ্যে লঙ্কা ঝাল, ওর মধ্যে লঙ্কা, লঙ্কার তরকারি খেলি।
এই যে খালি লঙ্কা।
লঙ্কার তরকারি, লঙ্কা।
গম ওমি মাম্মি আলু খাবো, আলু খাবো,
যা বাইরে যা, সর, গরম, আলু খাওয়া যাবে না, সর। এর জন্য না আমার
আটটা মুসাই দিব, ঘুরা হয়ে যায় জামাটা মুছে।
আলু খাবো।
আচ্ছা ধোয়া দাও, এই যে যা
দাদা আগে তো
ও এ অনু, যা যা, ওই আলুটা নিয়ে, আলুটা নিয়ে চলে যা,
আমি আমি
এই আয়
যা যা, ওই যে ওই বাইরে যা, যা গরম তো, যা।
আমি তো গরম না।
এ আয়, যা করে যা।
দেবো না,
এনে থাকলে নিয়ে নেবো।
কই যাবো না, তরকারিতে দিয়ে দাও।
হ্যাঁ
তুমি টাকাই দিল।
লাইট লাইটটা কোথায়? লাইটটা, টর্চ লাইটটা টেবিলে।
হ্যাঁ, কালকে সকাল থেকে আনতে শুরু করতে হইব। কালকে ঘুম রাত থাকতে উঠে রান্ধবো, তারপরে যাম মাঠে।
আমি দিন খাবো মামি, আমি দিন খাবো, আমি দিন খাবো,
হ্যাঁ সর সর সর,
তুমি দিন খাবো,
তোর বাবার কত একটু জল দাও না, একটু জলাই না।
কি শীত মিত নাই না কি জানি কিটা।
দেখ আলু, আলু বাইরে গিয়ে খা, যা যা বাইরে গিয়ে, এনে থাকলে নিয়ে নেবো। জোন লাগবো না, সকাল থেকে আনতে শুরু করবো, মানে খালি খালি চেঁচাও কেন?
কি খাবো?
জোনের এখন চাপ, এখন পাওয়া যায় না।
এখন দিন নাম্বার, এখন দিন নাম্বার।
পঁচিশ
কি?
পঁচিশ টাকা মারা লাগবে করে, পঁচিশ তিরিশ টাকা মারা লাগবে।
হ্যাঁ মারতে হইব না, ডিম রান্না করবো,
আমি দিন খাবো, দিন রান্না খাবো।
ষাটে দিকে রে মারতে পারে
মানে একটু খেয়ে চলে যা, যা। কি?
তিনটে করে বাইরে কিন্তু আমি।
হ্যাঁ রে, এনে যা যা, আর নাই যা।
আমি হ্যাঁ
না হ্যাঁ শেষ, যা।
আমি
না হ্যাঁ
হ্যাঁ
রান্না করুক তারপর খাবো। হ্যাঁ
রান্না করি তারপরে খাবা, ঠিক আছে?
তাহলে ভালো লাগবে। হ্যাঁ
যাও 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 যাও, সরো সরো সরো।
রান্না খাবা, রান্না খাবা।
এই দেখ তোর বাবার কইতেই মনে নেই যে তোর পিসামশাই ফোন করছিল।
সমস্যা ফোন করেছিল,
হ্যাঁ
তুই তো গন্ডগোল হয়ে গেল।
সময় পিসমশাই ফোন করেছিল,
হ্যাঁ
ফোন করতে কবে?
হ্যাঁ
হ্যাঁ
পিসমশাই ফোন করেছিল।
হ্যাঁ
বাবা বাজার যাবে, খাই যাবে, আমি পরে যাবে,
হ্যাঁ
হ্যাঁ।
এবার না এখন বাজবে।
সর দেখ দিনি, ও নিয়ে নিয়ে যদি ফুরাই দেয় আমি রান্ধুম কি কত।
আমি দুটো নেবো।
খাক।
লাইটটা থেকে বেরিয়ে গেলাম, যা।